নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি পায়েল তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম আর একটা ছোট্ট রেসিপি নিয়ে। এই রেসিপিটা একটা রিকোয়েস্টেড রেসিপি, যতবারই ছবি পোস্ট করেছি না কেন কেউ না কেউ আমাকে বলেছে রেসিপিটা শেয়ার করার জন্য, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করেই দিই। তো চলো বেশি বকবক না করে শুরু করা যাক। তো প্রথমেই দেখো আমাদের কি লাগছে, চিকেন আর সাথে কিছু মশলা লাগছে। ও হ্যাঁ, কি আজকে বানাবো সেটাই তো বলিনি। আজকে বানাচ্ছি মেথি চিকেন। তার জন্য দেখো মিক্সার জারে শুকনো লঙ্কা, পাকা লঙ্কা একসাথে আমি নিচ্ছি। এটা চাইলে তোমরা কাঁচা লঙ্কাও নিতে পারো, কিন্তু আমি কালারটা ভালো আনার জন্য এটা করেছি। তোমরা চাইলে গুঁড়ো লঙ্কাও ইউজ করতে পারো। তো দেখো সাথে আমি কিন্তু পেঁয়াজ কুচিয়ে আদা, রসুন, টমেটো, কিছু কাজু বাদাম একসাথে দিয়ে একটু জল দিয়ে ভালোভাবে মিহিভাবে পেস্ট করে নিয়েছি। আর এখন যেটা করছি ম্যারিনেশন। তো আমি এখানে হাফ কেজির মতো চিকেন নিয়েছি, আর তার জন্য আমি টক দই নিচ্ছি 5 থেকে 7 চামচ মতো, বড় চামচ দিয়ে। তোমরা তোমাদের চিকেন অনুযায়ী মাপটা নিয়ে নেবে। তো এখন এই যে দইটা দিয়ে আর সাথে যে আমি মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা একসাথে করে সুন্দরভাবে মেখে আমি রেখে দেবো আধা ঘন্টা মতো। তোমাদের হাতে সময় থাকলে তোমরা 1 থেকে 2 ঘন্টা মতো করে নিতে পারো, মানে ম্যারিনেশন করে রাখতে পারো। তো সাথে কিন্তু আমি একটু নুন আর হলো সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে সর্ষের তেল দিতে পারো। আর এইটাতে আমি হলুদ দিচ্ছি না, আমি কালারটা একটু সাদা সাদাই চাচ্ছি, কারণ মেথি চিকেন ওরকমই ভালো লাগে। তোমরা চাইলে হলুদ দিতেই পারো। আর এখন দেখো কসুরি মেথি একটু হালকা ড্রাই রোস্ট করে তুলে রাখলাম, তাতে ফ্লেভারটা ভালো আসে। তো এখন আবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এই আগেই বললাম তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো, কিন্তু আমার পার্সোনালি মনে হয় এটা সাদা তেলেই বেটার হয়, তাই জন্য আমি এভাবেই করেছি। তো প্রথমে আমি সাদা তেলে দেখো গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা দিয়ে তারপর পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু নেড়েচেড়ে যখন লাল হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো এসব দিয়ে একটু সামান্য নুন দেবো, তাতে কি হবে পেঁয়াজ আর টমেটোটা সুন্দরভাবে গলে যাবে, তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যাবে। আর নুনটা বুঝে দিতে হবে, কারণ আমাদের ম্যারিনেশনেও কিন্তু নুন দেওয়া আছে। তো দেখো পেঁয়াজ টমেটো যখন ভালোভাবে ভাজা হয়ে গেছে তখন আমি ম্যারিনেশন করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। তো চিকেন যেহেতু এখানে দই দেওয়া আছে, চিকেনটা অনেকটাই জল ছেড়েছে, সেই জন্য এটা কিন্তু ভালোভাবে আমাদেরকে মানে কষিয়ে কষিয়ে সুন্দরভাবে মশলাটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না তেল বেরোচ্ছে। তো দেখো কষতে কষতে এই যে আমার কিন্তু এখন চিকেনটা থেকে তেল ছেড়ে এসছে আর কত সুন্দর একটা কালার এসছে দেখো। তো এই পর্যায়ে তোমরা এখন তোমাদের পছন্দ মতো যতটুকু গ্রেভি রাখতে চাও সেই হিসাবে গরম জল দিয়ে দিতে পারো। আমি গরম জল অ্যাড করেছি, তোমরাও চেষ্টা করবে গরম জল দিতে, তাহলে রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো থাকে। তো এই যে আমি এখন গ্রেভিটাকে ফুটতে দিলাম, আর যখন আমার হয়ে গেছে গ্যাসটাকে অফ করে দিয়ে আমি শাহি গরম মশলা দিয়েছি গুঁড়ো, তোমরা নর্মালি গুঁড়ো গরম মশলা দিতে পারো। আর যে কসুরি মেথিটা রোস্ট করে রেখেছিলাম সেটা আমি অল্প একটু হাতে ঘষে নিয়ে দিয়ে দিলাম। কসুরি মেথি কিন্তু আবার বেশি দেওয়া যাবে না, পরিমাণে বেশি হয়ে গেলে একটা তিতকুটে ভাব লাগতে পারে। তো এই যে চটজলদি কিন্তু আমাদের মেথি চিকেন একদম রেডি। তোমরা কিন্তু এটা ভাত, রুটি, নান, পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারো, খুবই ভালো লাগে। আশা করছি তোমরা এভাবে যদি বাড়িতে বানিয়ে কাউকে খাওয়াও সবাই খুবই ভালো মানে ভালো বলবে। একবার ট্রাই করে দেখো, আশা করছি নিরাশ হবে না। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।